এই যে শুধু খেললেই হবে, বই পড়া লাগবে না?
না।
এই যে বই পড়ার কথা বললেই ভালো লাগে না, তাই না?
না।
কেন? বই পড়লে কি হয়? বড় হতে হলে বই পড়তে হয়, তুমি জানো না?
না, আমি তো ছোট মানুষ, আমি বই পড়তে পারি না, আমার হাত থেকে কলম পড়ে যায়।
বই পড়তে পারি না, হাত থেকে কলম পড়ে যায়। পিটানি দিলে সব ঠিক হয়ে যাবে।
না।
না আবার বই পড়বে না?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি বই পড়ো তোমাকে মজা দিব।
তাহলে দাও দাও, আগে দাও।
না, আগে বই পড়তে হবে,
না, দাও।
আগে পড়ে নাও তারপরে খাবে।
তুমি আমাকে খাবার দিও না, তারপর আমি পড়ে নিব।
সত্যি তোমাকে মজা দিলে তারপরে খেয়ে পড়তে বসবে?
হুম।
সত্যি?
হুম।
প্রমিস? হ্যাঁ ওকে, তুমি কিন্তু প্রমিস করেছো। ওকে ঠিক আছে, এই নাও।
এটা আমি খাই না।
চিপস খাবা না?
না।
সত্যি?
না।
এই নাও বিস্কিট।
আমি বিস্কুটও খাই না।
বিস্কুটও খাবে না?
না।
সত্যি?
না।
ঠিক আছে, বুঝো।
না, এটা অনেক ঝাল, আমি তো খেতে পারি না। এটা আমি খাবোই না, তুমি খাও।
আচারও খাবে না?
না।
ঝাল?
হুম।
তুমি এই আচার গাপ গাপ করে খেয়ে ফেলো, একটা আচারও আমাকেও একটু দাও না তুমি। আর এখন বলতেছো তুমি এই আচারও খাবে না? মনে থাকবে?
ঠিক আছে।
আবার কিন্তু পরে চাবে না।
ঠিক আছে।
ওকে ঠিক আছে, এবার চোখ বন্ধ করো তো।
এটাই আমি চাইছি।
তুমি এটাই চাইছো? এটা কি?
ওয়াটারমেলন।
মার্শমেলো?
হুম।
তাই?
I love you watermelon.
Love marshmallow তোমার পছন্দ?
অনেক পছন্দ। দেখো গার্ডেন খেতে চাই।
ইখলাস খেতে চায়?
হুম।
তাই ইখলাসকে একটা দাও, দুইটা তো।
ঠিক আছে, ক্লাস নাও।
ইখলাস খাবে না, থাক তুমি খাও। ইখলাস ছোট তো, খেতে পারবে না।
ঠিক আছে, নি। ইয়ে ইয়ে।
দেখি এখন কি করবে,
খাবো এটা।
দুটোটা খাবে? দুইটা খেয়ে তারপরে
পড়ালেখা করবো।
কি করবে?
পড়ালেখা করবো।
সত্যি? এই যে তুমি কিন্তু কথা দিয়েছো আমাকে, খাওয়ার পরে পড়ালেখা করবে।
না।
মার দিব, আর যদি পড়ালেখা না করো তাহলে কিন্তু আর কখনো এনে দিব না। বাবা যা আনবে সব আমি খেয়ে ফেলবো। ওকে
না, পড়বো না।
দাও।
ফাজিল একটা মেয়ে, পচা একটা মেয়ে, দুষ্টু মেয়ে।
তুমি দুষ্টু মেয়ে।
ঠিক আছে তুমি খাও, তারপর তোমাকে পিট্টি দিয়ে আজকে পড়তে বসাবো আমি, দেখো। ঠিক আছে, খাও খাও। আর এইগুলো সব আমি এখন খাবো একটা একটা করে।
আমি ভুলে তোমার সব নিয়ে যাবো আমি আজকে।
আল্লাহ আল্লাহ, তুমি সব নিয়ে গেলে কেন? কেন সব নিয়ে গেলে?
এটা আমার বাবা আনছে আমার জন্য।
তুমি না বললা এগুলো খাবে না, চিপস ফেলে দিলে, বিস্কুট ফেলে দিলে, আচার ফেলে দিলে। কি?
আরে বোকা বোকা বানাইছি আমি।
হ্যাঁ, আমাকে বোকা বানাইছো? তোমার এত বড় সাহস। ঠিক আছে যাও, আসতেছি, দাঁড়াও, লাঠি নিয়ে, লাঠি নিয়ে আসি। ওকে দেখি তোমার মার্শমেলো খাও, খাও তো দেখি।
না, আমি তোমাকে দিব না।
একটা দাও, অনেকগুলো তো, একটা দাও, একটা দাও, দাও না, একটু খেয়ে দেখি না কেমন লাগে।
না।
দেখো তুমি এত পচা। আয়াত দেয় ওর আম্মুকে সব কিছু খেতে দেয়। এটা কি রাইকা? হার্ট,
হ্যাঁ, এই যে
লাভ।
I love you. I love you.
মজা তো, অনেক সফট।
আমি সব খাবো, তারপর শুবো, ঘুমাবো, আর একটু পড়ালেখা করবো না।
আর এনে দিবেন আমাকে বাবা।
ও না, আমি ভেঙে গেছি। তারপর বলতে বলতে গেছে, এখন আমি এটা সবটা খেয়ে ফেলবো। একাটি আমার লাগবে। দেখো।
খাও।